Student, welcome to our study channel. তো এসএসসি জিডি চাকরি প্রার্থীর জন্য খুব গুরুত্বপূর্ণ আপডেট যে তোমাদের যে পিএসটি এবং ডিএমই চলছে তার সাতাশ তারিখে রিভিউ কী, ঠিক আছে? এবং এই রিভিউ দেখার পরে তোমাদের কাট অফ নিয়ে আমি কিছু কথা বলবো, যেটা খুব অত্যন্ত বলা দরকার আমার স্টুডেন্টদের জন্য। আমি মনে করি এই কথাগুলো আজকে একদিনের বা দুদিনের জন্য নয়। কেন বলছি? বহু বছরের এক্সপিরিয়েন্স থেকে এই কথাগুলো বলছি। অনেক স্টুডেন্টকে পড়ানোর পরে, অনেক স্টুডেন্ট চাকরি পাওয়ার পরে তোমাদেরকে এই কথাগুলো বলতে পারছি। তো সত্যি কথা বলতে অনেকেই আছে ইউটিউবে যারা নিজেরা হয়তো এখনও কিছু সাকসেসফুল হয়ে উঠতে পারেনি, কিন্তু অনেক রকম ইউটিউবে ভাঁট গল্প দিয়ে বেড়ায়। তো আমি সবসময় বলি নিজেকে আগে নিজেকে যে জাজমেন্ট করো, তারপরে তুমি স্টুডেন্টকে জাজমেন্ট করবে, ঠিক আছে? তো তাই আমি বারবার বলছি প্রত্যেকটা জিনিসকে ভালো করে অ্যানালাইসিস করে তারপরে তুমি কিন্তু স্টুডেন্টদের সামনে রাখো, সেটাই বেস্ট। তো ফিজিক্যালে অনেকে ফেল করছে কেন, তারও কারণ আমি তোমাদের সঙ্গে তুলে ধরবো, ঠিক আছে? তো তার আগে আমি তোমাদেরকে কিছু ইম্পর্ট্যান্ট টপিক বলে দিচ্ছি। সাতাশ তারিখে মালদা বিএসএফ ক্যাম্পে তোমাদের দেখো সকাল আটটার সময় রান হয়েছিল শুরু, ঠিক আছে? সকাল আটটার সময় কিন্তু রান শুরু হয়ে গিয়েছিল। সব থেকে বড় কথা এখানে কিন্তু প্রেজেন্ট ছিল ষাট জন, মানে প্রায় চল্লিশ জন কিন্তু অ্যাবসেন্ট ছিল, এটা কিন্তু মাথায় রাখো, ঠিক আছে? ফর্টি পার্সেন্ট অ্যাবসেন্ট। এবং সবথেকে বড় ভাইটাল বিষয়, এখানে হাইট এবং চেস্টে কিন্তু ফেল করে গেছে একুশ জন। মানে ধরে নিতে পারো একশো জনের মধ্যে যদি একুশ জন হাইট অ্যান্ড চেস্টে, একশো জনের ষাট জনের মধ্যে, তাহলে পার্সেন্টেজটা কত? তাহলে দুজন, তাহলে রান করছে কতজন? রান করেছিল উনচল্লিশ জন। এবং রানে আবার ফেল করেছে, দেখো রানে ফেল করেছে এখানে পনেরো জন, পাস করেছে চব্বিশ জন। শুধুমাত্র রান অবস্থায় যদি টোয়েন্টি ফোর পার্সেন্ট হয় তাহলে এরপরে মেডিকেলও বাদ যাবে। তাহলে আমি তোমাদেরকে বারবার একটা কথা বলেছিলাম যে ওভারঅল পনেরো থেকে কুড়ি পার্সেন্ট তুমি যদি ধরে রাখো সেটাই অনেক, পনেরো থেকে কুড়ি পার্সেন্ট। তো কুড়ি পার্সেন্টটা ম্যাক্সিমাম ম্যাক্সিমাম তো পনেরো পার্সেন্ট সেটাও যদি ধরে রাখো সেটাও কিন্তু অনেকটাই। তো বুঝতেই পারছো ফিজিক্যাল এবং মেডিকেলের অবস্থা কী, কোন জায়গায় দাঁড়িয়ে আছি আমরা, ঠিক আছে? তো মালদা কিন্তু বিএসএফ ক্যাম্প খুব ভালো হয়েছে। নেক্সট আমি চলে যাচ্ছি বৈকুণ্ঠপুর বিএসএফ ক্যাম্পে। তো বৈকুণ্ঠপুর বিএসএফ ক্যাম্পে ওখানে তোমরা জানো কালকে খুব প্রচুর পরিমাণে বৃষ্টি হয়েছিল। বৃষ্টি হওয়ার জন্য তোমাদের ফিজিক্যালটা কিন্তু শুরু হয়েছিল প্রায় দুটো নাগাদ, দুটো আড়াইটার পরে, ঠিক আছে? ওই দুটো পঁয়তাল্লিশ নাগাদ তোমাদের ফিজিক্যাল শুরু হয়েছিল, ঠিক আছে? তো এখানে কিন্তু প্রেজেন্ট হয়েছিল বাহাত্তর জন। এখানে কিন্তু প্রেজেন্টটা খুব ভালোই ছিল এবং এখানে কিন্তু হাইট এবং চেস্টে ফেল করেছে মাত্র আটজন, এটা দেখে নাও।
তো এখানে কিন্তু রান করেছিল সিক্সটি ফোর, মানে চৌষট্টি জন, একশো জনের মধ্যে চৌষট্টি জন রান করেছিল বাহাত্তর জনের মধ্যে। সবথেকে বড় কথা, এখানে কিন্তু ফেল করেছে কিন্তু চব্বিশ জন এবং পাস করেছে চল্লিশ জন। কারণ কি? কারণ কালকের ওয়েদারটা ছিল খুব ভালো, খুব রোদ ছিল না, গরম ছিল না এবং সবাইয়ের মধ্যে একটা স্বস্তিদায়ক ওয়েদার ছিল। এটাও সবথেকে বড় ফ্যাক্টর। তার সঙ্গে সঙ্গে একটা কথা বলি, এই সেন্টারে খুব ভালো পরিমাণ ক্যান্ডিডেট ফিজিক্যাল ক্লিয়ার করেছে। এবার মেডিকেলের রিপোর্টটা, ডিএমই রিপোর্টটা আমি কালকে তোমাদের সামনে তুলে ধরবো, কারণ ডিএমইটা আজকে হচ্ছে। রিপোর্টটা পেলে আমি তোমাদেরকে কালকে জানাবো। যারা নতুন আছে অবশ্যই কিন্তু চ্যানেলটি সাবস্ক্রাইব করে নিও, খুব গুরুত্বপূর্ণ আপডেট তোমাদেরকে দিয়ে থাকি, ঠিক আছে? তো বৈকুণ্ঠ বিএসএফ ক্যাম্পের এই অবস্থা। এইবার আমি তোমাদের সামনে চলে যাচ্ছি খুব ভাইটাল জলপাইগুড়ি রানীনগর বিএসএফ ক্যাম্প। এখানে তুমি একটা জিনিস লক্ষ্য করো, প্রেজেন্ট মাত্র সাতচল্লিশ জন, তিপ্পান্ন জন অ্যাবসেন্ট, মানে তিপ্পান্ন পার্সেন্ট তুমি শুধুমাত্র উপস্থিতি হয়নি। এটা হচ্ছে সবথেকে ভাইটাল। তার মধ্যে পাস করেছে ফিজিক্যাল হাইট এবং চেস্টে ফেল করেছে আটজন, টোটাল পাস করেছে, টোটাল রান দিয়েছে কত, উনচল্লিশ জন। উনচল্লিশ জনের মধ্যে দেখা এগারো জন ফেল করে গেছে, আঠাশ জন পাস করেছে। শুধুমাত্র পিইটি ক্লিয়ার করেছে কতজন, আঠাশ জন। এরপরে মেডিকেল আছে, কারণ তোমরা জানো মেডিকেলে যদি তিরিশ জন ক্যান্ডিডেট যাচ্ছে, মেডিকেলে মিনিমাম পনেরো থেকে আঠেরো জন ক্যান্ডিডেট ফিট হচ্ছে, ঠিক আছে, বারো জন আনফিট হয়ে যাচ্ছে। বারো জনের মধ্যে আটজন আনফিট, চারজনকে আরএমইতে রিমেডিকেল করছে, ঠিক আছে। তো এই জিনিসগুলো তোমরা লক্ষ্য করছো। তো তাহলে আমি ওভারঅল আমি সব জায়গাতে একটা জিনিস দেখছি, ওভারঅল পনেরো থেকে কুড়ি পার্সেন্ট স্টুডেন্ট পিইটি এবং ডিএমই ক্লিয়ার করতে পারছে। যারা আরএমইতে আছে রিমেডিকেল, তাদের যদি চারজন থাকে, চারজনের মধ্যে একজন কি দুজন ওরা ফিট হয়ে যায়, বাকি দুজন আনফিট থেকে যায়। কারণ কি বলছি, যাদের ছোটোখাটো প্রবলেম আছে তাদেরকে কোনো অসুবিধা হবে না, বিশেষ করে যাদের ছোটোখাটো প্রবলেম আছে তাদের কোনো কিছু অসুবিধা হবে না। কিন্তু যাদের প্রবলেমটা মেজর আছে, মেজর প্রবলেমের জন্য, যেমন হচ্ছে তোমার কালার ভিশন, ঠিক আছে, কালার ভিশনের যদি প্রবলেম থাকে তাহলে তুমি কিন্তু আনফিট হয়ে যাবে, ঠিক আছে। নক নি, নক নি যদি তোমার থেকে থাকে, ঠিক আছে, সব থেকে বড় জিনিস এটাই, নক নি, ঠিক আছে, নক নি তোমার যদি থেকে থাকে তাহলে কিন্তু তুমি আনফিট হয়ে যাবে। কিছু কিছু জিনিস যেগুলোকে তোমাকে ফিট করার কোনো রাস্তাই নেই, ঠিক আছে। তো এরকম স্টুডেন্ট অনেক আছে। তারপরে তো হাইট এবং চেস্টে আছেই আছে। তো এবার আমি তোমাদেরকে একটা কথা বলি, তোমরা আগের বারের কাট অফ দেখে অনেকেই ভয় পাচ্ছিলে যে এবারে তাহলে কাট অফটা কত যেতে পারে। তো আমি তোমাকে একটা কথা বলছি বারবার, এবারে কাট অফটা কিন্তু খুব দুর্দান্ত কাট অফ চলে গেছে ফিজিক্যাল, এ মানে তোমার হচ্ছে ফিজিক্যাল কাট অফটা, ঠিক আছে? তো যেহেতু তোমাদের ভ্যাকেন্সিটাও কিন্তু আছে প্রায় সাতচল্লিশ হাজার প্লাস, সাতচল্লিশ হাজার প্লাস ভ্যাকেন্সি আছে, তো তাহলে আমি তোমাদেরকে একটা কথা বলতে পারি। আমি এই কথাগুলো আমার স্টুডেন্টদেরকে বারবার বলি, আমার অফলাইনের স্টুডেন্টকে বলি বলি তোমাদেরকেও বলছি, তোমার চার নাম্বার, পাঁচ নাম্বার, সাত নাম্বার, আট নাম্বার কি দশ নাম্বার যাই বেশি থাক না কেন, তুমি যদি ফিজিক্যাল এবং মেডিকেল ক্লিয়ার করতে পারো, তোমার এইবারে কিন্তু তোমার চাকরি পাওয়ার চান্সটা খুব প্রবল থেকে প্রবলতর, আমি তোমাকে বলছি। কারণ এইবারে সব থেকে বেশি পরিমাণ ফিজিক্যাল এবং মেডিকেলে কিন্তু ডিকল মানে ডিসকোয়ালিফাই হচ্ছে। তো এই জিনিসটা তোমরা কিন্তু অবজার্ভ করো এবং অবজার্ভ করে নিজেরাই ডিসাইড করো তাহলে কাট অফটা কী হবে। অনেকে বলছিল না ফিজিক্যালের থেকে কাট অফ, অনেকে অনেক স্টুডেন্ট আমাকে বলছে ফিজিক্যালে নব্বই কাট অফ গেছে, তার মানে ফাইনাল কাট অফ যাবে একশো পনেরো। আমি বলছি না স্টুডেন্ট, একশো পনেরো কাট অফ যাবে না কোনো দিন। আমি তোমাকে বলছি কাট অফটা নাইনটি থ্রি থেকে নাইনটি এইটের মধ্যেই থেকে যাবে। তুমি আমার কথা মিলিয়ে নিও, আমি একটা জাস্ট উদাহরণ দিয়ে বললাম। যখন ফাইনাল রেজাল্ট বেরোবে তখন তুমি আমার কথাটা মিলিয়ে নিও যে কাট অফটা কত যাচ্ছে এবং কত যাচ্ছে না। তো অনেক কিছু তথ্য আমি তোমাদেরকে এইগুলো কেন বলছি বারবার, এই কথাগুলো বলার একটাই মাত্র কারণ, আমি দেখেছি, আমি এইবারে আমার অনেক স্টুডেন্টকে দেখেছি যাদের নাম্বার আছে ভালো, একশো পনেরো পেয়েছে, অনেক স্টুডেন্ট আমার ফেল করে গেছে ফিজিক্যালে, ঠিক আছে? কিন্তু তুমি বিশ্বাস করবে যাদের নাইনটি সেভেন, নাইনটি সিক্স এইসব নাম্বার পেয়েছে তারা কিন্তু ফিজিক্যালে পাস করেছে। তো আমি বলছি এই যে স্টুডেন্ট যারা আছে না, এই স্টুডেন্ট এই স্টুডেন্ট বা নব্বই প্লাস স্টুডেন্ট, এরা কিন্তু চাকরি পাবে। এই যে তুমি একশো পনেরো পেয়ে ফিজিক্যালে ফেল করেছো, তোমার কোনো মূল্য নেই। আমার একজন স্টুডেন্ট আছে, আমার খুব প্রিয় স্টুডেন্ট, অন্যান্য চাকরির জন্য খাটছে, এসএসসি জিডিটা সাইডে দিয়েছিল, ওয়ান ফর্টি সেভেন পেয়েছিল, ঠিক আছে, ওয়ান ফর্টি সেভেন শুধুমাত্র পরীক্ষায় বসতে মানে দেখার জন্য, কিন্তু পিইটি দিতে যায়নি। কারণ কি, সে জানে আমি পিইটি ক্লিয়ার করতে পারবো না, সে অন্য চাকরির জন্য প্রিপারেশান নিচ্ছে, এজ আছে তাই তোমাদের দিয়ে দিচ্ছে। তো এই ক্যান্ডিডেট যদি বাতিল হয়ে যায়, পিইটি দেয়নি মানে বাতিল, তাহলে তোমাদের কাট অফটা কোন জায়গায় যাবে তোমরা নিজেরা অ্যানালিসিস করো, আমার আর কিছু বলার নেই। তো অনেক লোক যে ভয় পাচ্ছে কাট অফ নিয়ে, কাট অফ নিয়ে, কাট অফ নিয়ে, আমি বারবার বলছি তোমরা আগে তোমাদের যে মেন লক্ষ্য, ঠিক আছে, পিইটি ক্লিয়ার করো, ডিভি ক্লিয়ার করো, ডিএম মেডিকেল ক্লিয়ার করো। এই তিনটে পোর্শান তুমি যদি ক্লিয়ার করে নিতে পারো, তোমার মার্কস যদি চার নম্বর বেশি থাকে, তিন নম্বর বেশি থাকে, তাও তুমি কিন্তু চাকরি পাওয়ার যোগ্য। প্রত্যেকে বলছে তোমাদের কোন কোন সেন্টারে পরীক্ষা সেন্টার দিয়েছে, মানে ফিজিক্যাল সেন্টার, প্রত্যেকে কমেন্টস বক্সে কমেন্টস করে জানাও। এবং তোমাদের মার্কসটা নর্মালাইজেশন থেকে মানে ফাইনাল মার্কস মানে কত নাম্বার বেশি, মানে তুমি কত নাম্বার পেয়েছো তোমার মার্কসটা তোমার মার্কসটা কিন্তু অবশ্যই কমেন্ট বক্সে কমেন্টস করে জানাও। আরেকটা কথা তোমাদেরকে বারবার বলি, তোমরা কিন্তু অনেকে শোনো, অনেকে শোনো না, তোমরা কিন্তু টেলিগ্রাম লিঙ্ক দেওয়া আছে, ঠিক আছে, ওখানে সমস্ত রকম ইনফরমেশান দেওয়া হয়। দেখো নিচে ডেসক্রিপশান বক্সে টেলিগ্রাম লিঙ্ক দেওয়া আছে, ওই লিঙ্ক থেকে ক্লিক করে তোমরা টেলিগ্রামে জয়েন করো, ওখানে সমস্ত কিছু আপডেট দেওয়া হয় এ টু জেড। তো অল the best কালকের জন্য সব স্টুডেন্টদেরকে, যারা কালকে আছো তোমরা কমেন্টস বক্সে কমেন্টস করে জানিও। যারা B S F lover, C I S F lover, C R P F lover, তোমরা অবশ্যই কমেন্টস করে দিও। All the best, Joy Hind, Joy Bharat.